নমস্কার, নতুন আরেকটি রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমি আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো বাঙ্গি জুস বা বাঙ্গি শরবত। এখন বাইরে যা পরিমাণ গরম পড়েছে, এতে করে শরবত ছাড়া যেন চলছেই না। আর বাঙ্গি অনেকেই খেতে একদমই পছন্দ করেন না, আবার আছে অনেকেই খেতে পছন্দ করেন। আমার কিন্তু বাঙ্গি খেতে খুব ভালো লাগে, হালকা মিষ্টি স্বাদটা আমার খুবই পছন্দ। তো আমি এই বাঙ্গিটা অনেকভাবেই খেয়ে থাকি, তার মধ্যে একটা হচ্ছে এই শরবতটা, এটা আমি আপনাদেরকে আজকে বানিয়ে দেখাবো। তো বাঙ্গিটা আমি প্রথমেই কেটে নিয়ে একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি পছন্দ মতো চিনি, সামান্য বিট লবণ আর হচ্ছে সামান্য লেবু রস। এই তিনটা উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি কোনো প্রকার জল ইউজ করিনি। আমি যখনই শরবতটা রেডি করব তখনই প্রয়োজন বুঝে জলটা দিয়ে নিব। তো শরবতটা আমি এখানে একটা গ্লাসে বরফ কুচি দিয়ে দিচ্ছি, আর এখানে আমি শরবতটা দিয়ে দিব। আর সামান্য একটু জল দিয়ে আমি ভালোভাবে শরবতটা নেড়ে একটা লেবু স্লাইস দিয়ে তারপর পরিবেশন করব। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। আর আমার রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে তাও জানাতে পারেন, আমি করে দেখানোর চেষ্টা করব। আর বাঙ্গি যারা খেতে পছন্দ করেন না তারা একবার এই শরবতটা বানিয়ে খাবেন, আমি কথা দিচ্ছি অসম্ভব পরিমাণে ভালো লাগবে। আর এখন যা গরম পড়েছে, এই শরবতটা খেলে অনেকখানি শরীরে ক্লান্তি দূর হয়ে যায়। আমার শরবতটা একদমই তৈরি। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে আবারও কথা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।